মাত্র 6 দিন বয়সী গাছগুলার পরিবর্তনটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখেন, এটা থেকেও দুইটা লতি বের হচ্ছে। এই যে লতি চিকন, যদিও এটা বাজারজাত করতে পারবেন না। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমরা আমাদের লতিরাজ কচুর যেই ক্ষেতটা, সেইখানে মূলত চারাগুলা রোপণ করা হয়েছিল মাত্র 6 দিন। আর মাত্র 6 দিন বয়সী গাছগুলার পরিবর্তনটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। কারণ অনেকেই চায় একেবারে চারা রোপণের শুরু থেকে কতদিনে কি পরিবর্তন হচ্ছে বা কতদিনে ফলন আসতেছে যাবতীয় সকল কিছুই জানার জন্য চেষ্টা করে বা জানতে চায়। তাদের উদ্দেশ্যেই মূলত আজকে আমাদের ভিডিওটা। এই যে একটা গাছ আমরা দেখতে পাচ্ছি, দেখেন মাত্র 6 দিন রোপণ করা। এই যে লতি চিকন, যদিও এটা বাজারজাত করতে পারবেন না, তবে এটা যে আপনাকে ফলন দিবে সেটার একটা বহির্প্রকাশ কিন্তু এই যে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন তিনটা, মূলত ম্যাক্সিমাম গাছ থেকেই, যেহেতু মাত্র 6 দিন বয়স, আর 6 দিন বয়সী গাছ থেকেই কিন্তু এর একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। এই যে দেখেন, এটা থেকেও দুইটা লতি বের হচ্ছে। এই হলো যশোরের লতিরাজ। এই যে দেখেন, এটা থেকেও বের হচ্ছে। মাত্র 6 দিন বয়সী গাছেই আপনি যদি এই ধরনের পরিবর্তনটা পান, তাহলে আসলেই মাত্র 1.5 মাস বা 2 মাসের ভিতরেই আপনি কেন এই গাছগুলা থেকে মানে লতি বাজারজাত করতে পারবেন না। আপনাকে গাছের ভাষাটা বুঝতে হবে, আপনার জমির পরিচর্যার বিষয়টা জানতে হবে, তাহলেই কিন্তু আপনি লতি চাষ করে অনেক বেশি স্বাবলম্বী হতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছ এখানে 2000 পিস নতুন চারা রোপণ করা হয়েছিল, মূলত পুরাতন জমির চারা। আর আমরা সাধারণত বলি পুরাতন জমির চারাটা 1.5 থেকে 2 মাসের ভিতরে আপনি প্রথম চালানের লতিটা কাটতে পারবেন। তো আসলে আমাদের কথার সাথে কাজের কতটুকু মিল থাকে বা আসলে গাছগুলাতে আপনাকে কেমন সার্ভিস দিবে সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি। এই যে দেখেন অলরেডি শিকড়, এই যে শিকড়, এগুলা কিন্তু সবই রোপণ করা, নতুন রোপণ করা চারা। আপনারা পাতা দেখে বুঝতে পারতেছেন। আর যারা আমাদের চ্যানেলের পুরাতন ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু জানেন যে একেবারে শুরু থেকে কিন্তু আপনাদেরকে দেখানো। এই যে দেখেন কচুর লতি, যদিও এ সকল লতিগুলো এখন বাজারজাত করা যাবে না, কিন্তু মানে গাছে যে পারে বা আপনি যদি পরিচর্যা ঠিকভাবে করতে পারেন তাহলে এই লতিরাজ চাষে যে ভাগ্যটা বদল করা যায় সেটার কিন্তু একটা প্রমাণ আজকে আপনারা পেয়ে গেলেন। দেখেন প্রত্যেকটা গাছেরই নতুন নতুন পাতা, নতুন শিকড়, যেগুলো রোপণের বয়স মাত্র 6 দিন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।